জরুরি বিভাগে যদি একটা রোগী নিয়ে যান তাহলে একটা টিকিট কিনতে হবে টিকিটের দাম পড়বে দশ টাকা টিকিটটা কিনার পর যদি রোগীকে ভর্তি করে থাকেন তাহলে আর টিকিট কিনতে হবে টিকিটটা দাম থাকবে লেখা থাকবে পনেরো টাকা কিন্তু টিকিটটা কিনতে হবে বিশ টাকা দিয়ে তারপর টিকিট কেনার পর রোগীকে নির্দিষ্ট ওয়ারে নেওয়ার জন্য একটা হুইল চেয়ার দরকার হুইল চেয়ারের দাম নেবে একশো টাকা আর রোগীর অবস্থা যদি সিরিয়াস হয় তাহলে একটা টলি নিতে হবে টলির দাম নিয়ে দুশো টাকা তারপর ওখানে যাওয়ার পর একজনের বেশি প্রবেশ করতে পারবেন না একজনের প্রতি বিশ টাকা করে দিতে হবে তারপর পঞ্চাশ টাকা দিয়ে একটা ব্যাট নিতে হবে যদি পঞ্চাশ টাকা দিতে না পারেন তাহলে মাটিতে শুয়ে রাখবে এবার ভর্তি করার সাবজেক্ট চেষ্টা এখন আসবে ওদের ডাক্তারের পালা ডাক্তার আসবে আসার পর প্রথম শুরুতে চারটি পরীক্ষা দিবে পরীক্ষায় সাথে দিবে এক বস্তা স্যালাইন স্যালেনগুলো আপনার পরীক্ষার রিপোর্ট আসা পর্যন্ত স্যালেনগুলো অনবরত চলবে থাকবে তো রিপোর্টটা আসা পর্যন্ত এরপর ডাক্তার পালা আসে আরেক ডাক্তার আসবে ডাক্তারটার রিপোর্ট দেখার পর সে আরেকটা পরীক্ষা দিবে এভাবে প্রতিনিয়ত এক এক ডাক্তার পরিবর্তন হবে এক এক রকম কি পরীক্ষা দিতে থাকবে প্রতিবারের জন্য হুইল চেয়ার নিয়ে গেলে একশো টাকা দিতে হবে এবং যদি আপনি যদি টলে নিয়ে যান তাহলে দুশো টাকা করতে হবে আর প্রতিবার ঢুকতে বের দেখি ওয়ার্ড বয়কে দিতে হবে কিছু টাকা খুশি করতে হবে তার অঙ্কে দিতে হবে পঞ্চাশ টাকা করে খুশি করতে হবে তারপরে এইসব কিছু করার পর এবার আসছে অপারেশনের পাল অপারেশন করার জন্য একটা ডাক্তার আসবে ডাক্তার সে একটা স্লিপ দেবে স্লিপের মধ্যে ছয় হতে সাত হাজার টাকার ওষুধ থাকবে যেগুলো অফারের যোগ্য আপনি চাইলে এগুলো খুঁজতে পারবেন না হ্যাঁ তারপর একটা সাদা কাগজের সেমিচার নিবে যেটাকে আমাদের পাশে বনসেন বলা হয় মানে রোগী মারা গেলে ডাক্তারের কোনো দোষ নেই

হয়ে হাসপাতাল থেকে হাসপাতাল থেকে বেরোতে হবে বেরোয়ার পর আপনি সুন্দর করে একটা ব্যানার দেখবেন এখানে কোনো দুর্নীতি চলে না এটা আমাদের চট্টগ্রাম মেডিকেল না বড় বড় মেডিকেল সবগুলোতে চলে যারা মানে কি আমাদের মতো অসুস্থ মধ্যবিত্ত যারা ওইখানে গেলে মানে মরণ ছাড়া কোনো দায় নেই প্রতিনিয়ত পরীক্ষা প্রতিনিয়ত খরচ প্রতিনিয়ত একবার ঢুকলে এই টাকা ওই টাকা ওই টাকা ওই টাকা মানে ওষুধের কোনো দামি নেই যেখানে আপনি ওষুধ লক্ষ টাকার ওষুধ দিয়ে দেন ওইগুলো খুঁজতে পারবেন না খুঁজে আপনার রোগীকে মেরে ফেলবে এমনটা অবস্থা মানে কি আমার চট্টগ্রাম মেডিকেলে বেশি হয় হ্যাঁ মানে আমরা কোন পজিশনে আছি আমরা যে কোন ফেমেল দিকে আসছি আমাদের চলাফেরার অবস্থা কীরকম তারা সেটা জানতে চাইবেন তাদের টাইমে এগুলো এগুলোকে কোনো মানে সরকারিভাবে কোনো আয়াতায় আনা হয় না কারণ এটা সরকারি মেডিকেল আয়াতায় আনা হবে না সব সবগুলো সব সবাই জানে ম্যাক্সিমাম মানুষ জানে এখানে কি দুর্নীতি চলে তারপর দুর্নীতিগুলোকে দুর্নীতি বলে না এগুলোকে বলে ভালোবাসা এগুলো বলে সুস্থতা এগুলো নাকি ন্যায় ন্যায় ভাবে কি চিকিৎসাতে কোন দেশে আছে আমরা বিষয়টা ভালোভাবে বুঝবেন আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন আর যদি পারেন ভিডিওটা শেয়ার করেন যাতে এটা কিছুটা হলেও কি মেডিকেলে কাজে আসে ধন্যবাদ আসসালামু আলাইকুম